গুনাহ করতে দেখেও আল্লাহ ক্রোধান্বিত হন না। বনি ইসরায়েলের এক বাদশাহ এর দরবারে জনৈক আবেদকে নিয়ে আলোচনা হলো। বাদশাহ তাকে ডেকে আনলেন এবং রাজমহলে অবস্থান করার জন্য তাকে অনেক অনুরোধ করলেন। আবেদ বললেন, বাদশাহ সালামত, প্রস্তাব তো অনেক উত্তম, কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দিন। কোনোদিন যদি আমাকে আপনার কোনো দাসীর সঙ্গে জিনা করতে দেখেন তাহলে কি হবে? কথা শুনে বাদশাহ রেগে উঠে বললেন, ওরে পাপিষ্ঠ, আমার মহলে থেকে এমন দুঃসাহস তোর কি করে হবে? আবেদ বললেন, বাদশাহ সালামত, অন্ত অসন্তুষ্ট হবেন না, আমার রব কতই না দয়ালু। আমাকে যদি দিনে সত্তর বারও অন্যায় করতে দেখেন তবু তিনি ক্রোধান্বিত হন না, নিজের দরজা থেকেও আমাকে তাড়িয়ে দেন না, এমনকি রিজিক থেকেও আমাকে বঞ্চিত করেন না। তাহলে আমি কি করে সেই মালিকের দরজা ত্যাগ করে আপনার দরজায় আসি? অথচ আমি অন্যায় করার পূর্বেই আপনি আমার প্রতি ক্রোধান্বিত হয়ে উঠেছেন। আর যদি অন্যায় করতেই দেখে ফেলেন তাহলে না জানি আমার কি অবস্থা হবে। এই বলে আবেদ ফিরে গেলেন।